ভারতবর্ষের প্রধানমন্ত্রী সহ সকল সরকারকে। কারণ এই ভারতবর্ষে হানাদার দখলদার ব্রিটিশ এই দেশকে হানা দিয়ে দখল করেছিল। তারা একশো নব্বই বছর এই দেশের পুরে তারা নির্যাতন, তারা ভোগ দখল করেছিল। সেই সময় হিন্দু মুসলিম ঐক্যবদ্ধ হয়ে তারা ব্রিটিশের সঙ্গে তমুল জেহাদ ও যুদ্ধ করে দেশকে জয় করেছিল। ধন্যবাদ ভারতবর্ষের ওলামায়ে হিন্দ, ওলামায়ে দিনদেরকে। ওলামায়ে দিনরা তারা ইংরেজের কাছে জীবন দিয়েছিল। ইংরেজরা আলেমদেরকে ফাঁসি দিয়েছিল, গাছে ঝুলিয়ে আলেমরা ফাঁসি কাঠে জীবন দিল। তারা শহীদের বিনিময়ে ভারতকে তারা স্বাধীন করেছিল। একদিকে হিন্দু মুসলমান ভারতবর্ষের জন্য ওই হানাদার দখলদার ইংরেজ ব্রিটিশের সঙ্গে মরিয়া হয়ে তারা জেহাদ করেছিল। অন্যদিকে ভারতবর্ষের ওলামায়ে দিন তারা দেশকে অত্যন্ত ভালোবাসেন, তাই তারা হিন্দু মুসলমানের সঙ্গে সঙ্গ দিয়ে তারা এই দেশের জন্য জীবন দিয়েছিল। এক একজন এক এক রকমের ইতিহাস বলেন। কেউ কেউ বলেন এক লক্ষ আশি হাজার আলেম ভারতের জন্য শহীদ হয়েছিল, তারা জীবন দিয়েছিল। সব থেকে পৃথিবীর বুকে নিকৃষ্ট দেশ হচ্ছে ইসরায়েল। এই ইসরায়েল এরা একদিন এই ফিলিস্তিনিতে তারা যাযাবর হয়ে এসেছিল। ফিলিস্তিনির মুসলমান ছিল নিরীহ, তারা ছিল অসহায়, তারা ছিল নিরীহ, তাই তারা দুর্বল। এই নিরীহ মুসলমানগুলা ওই ইহুদিদের যাযাবরদেরকে জায়গা দিয়েছিল বসতে। ক্রমশ এই ইহুদিরা একদিন দুদিন এইভাবে এক সপ্তাহ, এক মাস, এক বছর করতে করতে ক্রমশ ফিলিস্তিনিদের নিজস্ব দেশ হচ্ছে ইসরায়েল। আসলে কোনো দেশ নয়, এরা নিজেরা ডাকাতি দিচ্ছে। এরা একদিন যাযাবর হয়ে এসেছিল ফিলিস্তিনির মাটিতে। এই ফিলিস্তিনির মুসলমানদেরকে নিরীহ পেয়ে তাদের পুরে এই হত্যা, গণহত্যা, জবরদস্তি, জবরদখল চতুর্দিক দিয়ে এই ফিলিস্তিনিদের পুরে আজ ষাট থেকে সত্তর হাজার বছর ধরে গণহত্যা চালিয়ে যাচ্ছে। সুতরাং এই মুহূর্তে এই ফিলিস্তিনিরা অসহায়। ইসরায়েল কোনো দেশই নয়, এরা ছিল যাযাবর। এরা এই ফিলিস্তিনিতে এসেছিল যাযাবর হয়ে। তারা আজকে ফিলিস্তিনিদের দেশ ফিলিস্তিনিদেরই না, যে দেশটা ফিলিস্তিনিদের সে দেশটা ফিলিস্তিনিদের না। আর জোর জবর দখল করে ডাকাতি দিচ্ছে। আর এই ডাকাতদের সঙ্গে যারা সঙ্গ দিচ্ছে, নাউজুবিল্লাহ মিন জালিক। সব থেকে আশ্চর্য কথা হলো এই, যে আজকে ভারতবর্ষে ব্রিটিশ ইংরেজরা হানা দিয়ে দখল করেছিল, সে দখলদার হানাদার ইংরেজকে ভারতবর্ষের হিন্দু মুসলমান ওলামায়ে দিন সহ তারা জেহাদ করে দেশ থেকে বিতাড়িত করেছিল। অথচ আজকে তার চাইতে জঘন্যতম দেশ হচ্ছে ইসরায়েল, যারা আজকে ফিলিস্তিনির তাদের দেশ, ইসরায়েল বলে কোনো দেশই নাই পৃথিবীতে, এই দেশটা তাদের, তাদের পুরে এমন করে ডাকাতি দিচ্ছে, অন্যায় করে দেশের পুরে জুলুম চালাচ্ছে, হত্যা চালাচ্ছে, গণহত্যা চালাচ্ছে, আর তাদেরকে সমর্থন দিচ্ছে, আরব দিচ্ছে, মিশর দিচ্ছে, তুরস্ক দিচ্ছে, এক কথায় যত মুসলিম দেশগুলি প্রত্যেকে তাকে সমর্থন দিচ্ছে। কারণ এত বড় অন্যায়ের প্রতিবাদ করার কথা ছিল আরব সহ মিশর, তুরস্ক বিভিন্ন দেশের উচিত ছিল এত বড় অন্যায়, এটা চূড়ান্ত অন্যায়। এই অন্যায়ের সাথে যারা সঙ্গ দেয় তারা অন্যায়ের অন্যায়ের সমপরিমাণ অপরাধী। সুতরাং আজকে আমাদের চোখে আমরা দেখতে পাচ্ছি যে আজকে ভারতবর্ষ, এই ভারতবর্ষকে স্বাধীন করার জন্য হিন্দু মুসলিম ওলামায়ে দিন আলেমগণ একসঙ্গে মৌমাছির মতো দলবদ্ধ হয়ে তারা জীবন দিয়ে ভারতকে স্বাধীন করেছিল। অথচ আজকে মুসলমান দেশগুলির মাঝে তাদের পেটের ভিতরে, তাদের বুকের উপরে এমনি করে মুসলিম নিরীহ ফিলিস্তিনি মুসলমানদের উপরে ডাকাতি দিয়ে অন্যায় করে তারা যুদ্ধ চালিয়ে তাদেরকে বর্বরতার পরিচয় দিচ্ছে সে ইসরায়েল। আর তাদেরকে সমর্থন যারা দিচ্ছে, আর যদি সমর্থন নাও দেয়, এত বড় অন্যায় হওয়ার পরে যারা চুপচাপ দাঁড়িয়ে বসে দেখছে তারা অন্যায় করার সামিল। অতএব আমার ভারতবর্ষ পৃথিবীর মধ্যে সব থেকে সোনার দেশ, এই ভারতবর্ষ পৃথিবীর মধ্যে সব থেকে সোনার দেশ, এবং ভারতবর্ষের হিন্দু মুসলিম জৈন বৌদ্ধ সকল জাতি মৌমাছির মতো দলবদ্ধ হয়ে সুখ ও শান্তির সঙ্গে আমরা বসবাস করি। অথচ বাংলাদেশ সহ সারা পৃথিবী যে মুসলিম ক্যান্ট্রিগুলি, একটি দেশও শান্তি নাই, তাদের মধ্যে অশান্তি চলছে। সারা পৃথিবীর মধ্যে সব থেকে বড় মাদ্রাসা হচ্ছে দেওবন্দ। এই দেওবন্দ থেকে সারা পৃথিবীর আলেমগণ তারা আলেম পাশ করে যাচ্ছে, মুফতি পাশ করে যাচ্ছে, তারা আইন বিশেষজ্ঞ হয়ে যাচ্ছে ভারতবর্ষ থেকে। অতএব গোটা পৃথিবীতে সব থেকে সুন্দর দেশ ভারতবর্ষ, আরব নয়। আরবে কাবা শরীফ থাকতে পারে, আরবে কোরআন ও কারিম অবতীর্ণ হতে পারে, কিন্তু কোরআন অবতীর্ণ হয়েছে আরবে। আর কোরআনের মান, ইজ্জত, সম্মান, কোরআনের ব্যাখ্যা, বিশ্লেষণ সবকিছুই ভারতের বুকে। ভারত পৃথিবীর বুকে সর্বশ্রেষ্ঠ দেশ। এই দেশে সকল আলেম, কে আহলে হাদিস কে হানাফি, এ আমাদের ধর্তব্য পড়ে না। বড় বড় শায়েখ, বড় বড় শাইখুল হাদিস, বড় বড় মৌলানা মুফতি সাহেব আমাদের ভিতরে সিমেন্টেড ভালোবাসা, মহব্বত, ওঠা বসা, এইরকম আমাদের মধ্যে আগুন জ্বলে না। যে আগুন প্রতিবেশী বাংলাদেশে জ্বলছে, যে আগুন পাকিস্তানে জ্বলছে, যে আগুন আরবে জ্বলছে, যে আগুন সারা পৃথিবীতে মুসলিম নামধারী দেশগুলানে জ্বলছে, সে আগুন আমাদের ভারতবর্ষে জ্বলে না। তবে ভারত সরকারের উচিত এই সমস্ত দেশের জনগণ ভারতে পদার্পণ যেন না করে। আমার মনে হয় আমরা সারা পৃথিবীর সকল দেশের নাগরিকের চাইতে আমরা ভারতবাসী অনেক সুখ ও শান্তিতে বসবাস করি, সকল জাতি ঐক্যমত হয়ে। সুতরাং আমার মনে বলে আজকে প্রতিবেশী বাংলাদেশ, সেখানে কি হচ্ছে, সেখানে কি আগুন জ্বলছে, আমার মনে হয় বাংলাদেশের মাটি পর্যন্ত নষ্ট, বাংলাদেশের মাটি পর্যন্ত ঠিক নেই। এই দেশের মানুষ যদি ভারতে আসে, আমার মনে হয় আমার দেশের মারাত্মক ক্ষতি করবে বলে মনে হয়। অতএব আমার দেশের সরকারের এগুলি চিন্তা ভাবনা করা দরকার। আজকে ভারতবর্ষে ছত্রিশ জাতি বসবাস করি আমরা, কাঁধে কাঁধ লাগিয়ে এক অপরের সঙ্গে মিলেমিশে, অথচ বাংলাদেশে সংখ্যাগরিষ্ঠ মুসলিম দেশ, আর সেই দেশে শান্তি নেই। কেউ নাকি আহলে হাদিস, কেউ হানাফি, কে কাকে কি বলে, কে কারো মুখে পেশাব করে, এটা অসম্ভব কথা। একজন আলেম, একজন ডক্টর, তার মুখের ভাষা একজন আলেমের মুখে পেশাব করতে চাই, এর চাইতে বর্বরতা আর কে হতে পারে? এই বাংলাদেশে আসল শান্তি নেই। এই বাংলাদেশের টেকনাফ নদীর পার্শ্বে মায়ানমারিরা, আরাকান প্রদেশের জনগণ এসে ওই তাঁবুর তলে বসবাস করে, আর সেই তাঁবুর তলে যে সমস্ত হিন্দু মা বোন, আমার মুসলিম মা বোন স্বামীকে, বেটা ছেলেকে সবকে হারিয়ে মেয়েদেরকে বুকে করে নিয়ে এসেছিল ওই সতেরো সালে, সেই সব মেয়েদেরকে তারা ভিক্ষা শিক্ষা করে খাইয়ে একটু মানুষ করে তুলেছে, এগারো বারো তেরো বছরের হয়েছে, আর তাদেরকে সেই তাঁবুর তল থেকে রাতের অন্ধকারে ডাকাতি করে তাদেরকে পৃথিবীর বিভিন্ন দেশের পতিতালয়ে বিক্রি করছে। প্রতিবেশী বাংলাদেশ এত নিচু তালাতে চলে গেছে। প্রতিবেশী বাংলাদেশ ও সে দেশের আলেমগণ, তারা কাকে যে কি বলে, কি ভাষা বলে তার ঠিক নেই। একজন ডাক্তার একজন আলেম হয়ে অপর একজন আলেমের মুখে পেশাব করতে চায়, যিনি মুখে থুতু দেওয়ার কথা বলেছে, যারা ইংরেজের, যারা ওই ইসরায়েলের সঙ্গে সম্পর্ক বজায় রাখে, এত বড় অন্যায়কারী, এত বড় ডাকাত, যারা নিজেদের দেশ না যাযাবর হয়ে এসেছিল, সেই যাযাবর আজকে ফিলিস্তিনিদের দেশ ফিলিস্তিনিদের নয়, তাদের সাথে এইরকম গণহত্যা, তাদের প্রতি জুলুম, অত্যাচার, ধর্ষণ, গণধর্ষণ চালাচ্ছে। আর তাদের সাথে যারা সম্পর্ক বাস্তবায়ন করে তারা মুসলিম নামের কলঙ্ক।
আর তাদের মুখে থুতু দেওয়াটা কি এত অপরাধ হয়েছে? আর সেটাকে কেন্দ্র করে মুখে পেশাব করতে চায়। সুতরাং আমরা ভারতবর্ষে আমরা জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে বসবাস করি। আমার দেশের গর্ব, সারা পৃথিবীর মধ্যে ভারতবর্ষ সুন্দর দেশ, আরব নয়। আরবে শান্তি নেই, আরবে শান্তি নেই। আরবে কোরআন কোরআন অবতীর্ণ হয়েছে বটে, কিন্তু আরবের মাটিতে কোরআন মান পায় না, কোরআন সম্মান পায় না। কোরআনের মান, ইজ্জত, সম্মান, কোরআনের যে ইজ্জত সেটা ভারতবর্ষের মাটিতে। আজ গোটা পৃথিবীর ভিতরে আজ ভারতবর্ষের বুকে সব থেকে বড় মাদ্রাসা দেওবন্দ। সুতরাং আমার দেশ ভারতকে আমার পক্ষ থেকে হাজারো সালাম এবং হাজারো ধন্যবাদ আমার ভারতবর্ষের সরকারকে। আমার ভারতবর্ষের সরকার প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সহ আমার দেশের যেই সরকারই হোক না কেন, তারা সকল জাতিকে বুকে করে নিয়ে মৌমাছির মতো দলবদ্ধ হয়ে, পিপিলিকার মতো দলবদ্ধ হয়ে এক জায়গাতে এক রুলে এক ভাবে দেখার চেষ্টা করেন, দেখেও থাকেন। আমার পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি আমাদের মায়ের মতো। বাংলাদেশে আমরা সংবাদে পাচ্ছি, সংবাদে শুনছি কি চলছে বাংলাদেশে, হট্টগোল, মারামারি, গাড়ি ভাঙা, আগুন লাগানো, মারামারি, কত কি চলছে। সেখানে আমার পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একজন হিন্দু মা হলো, তিনি হিন্দু মা না, পশ্চিমবঙ্গের সকল মানুষের মা। তিনি সকল মানুষের জন্য তার অনুদান, তার দয়া, তার মায়া, তার মহাব্বত সব কিছু দিয়ে পশ্চিমবঙ্গের হিন্দু, মুসলিম, জৈন, বৌদ্ধ, শিখ সকল জাতিকে এক সন্তানের মতো দেখেন মা মমতা বন্দ্যোপাধ্যায়। আমি আমার পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মা মমতা বন্দ্যোপাধ্যায়কে হাজারো সালাম, হাজারো ধন্যবাদ জানাই। এবং ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কারো চোখে আপনাদের চোখে খারাপ হতে পারে, আমি তাকে অত্যন্ত ভালো পাই। এবং উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী আদিত্যনাথ, আমি তাকে অত্যন্ত ভালো পাই। আজকে গোটা পৃথিবীর বুকে যে বড় মাদ্রাসা, সেটা দেওবন্দ। সেই দেওবন্দ মাদ্রাসাটা প্রতিষ্ঠিত হয়েছে উত্তরপ্রদেশের মাটিতে। আজ উত্তরপ্রদেশের মাটিতে যে দেওবন্দ মাদ্রাসা, পৃথিবী বিখ্যাত মাদ্রাসা চলছে, সে মাদ্রাসার দিকে তার সুনজর আছে। উত্তরপ্রদেশের মাটিতে আদিত্যনাথের সামনে গোটা পৃথিবী বিখ্যাত মাদ্রাসা চলছে, এর জন্য আদিত্যনাথকে ধন্যবাদ, ধন্যবাদ নরেন্দ্র মোদীকে, ধন্যবাদ আমার পশ্চিমবঙ্গের সরকার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে।